নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Labani village Life জানাই তোমাদের অনেক ভালোবাসা। তো এখন বিকালবেলা পুরো দেখো আমার ওয়েদারটা কেমন। আর এখন আমি চলে এসেছি মাঠে। ওখানে পেছনে কিছু দিদিভাইরা ধান লাগাচ্ছে। তো ভাবলাম তাহলে টুকটুক করতে করতে চলে আসলাম মাঠে। এসে ভাবলাম তোমাদের সঙ্গে তাহলে ভিডিওটা আমি শেয়ার করি। তো দেখো ওই যে দিদিভাইরা, ওখানে কিছু কাকিমা আছে, ওরা সবাই মিলে খুব সুন্দর মনোযোগ দিয়ে কাজ করছে। আর আমি একটু চলে এসেছি। আর এখন তো বিকালবেলা চারিদিকটা দেখো পুরো মেঘলা, মেঘ জমেছে আকাশে প্রচুর, কিন্তু বৃষ্টি হবে না। কেননা মা বলে এই মেঘে বৃষ্টি হয় না, এই মেঘটা একবার এখানে উড়ে চলে যায় আর একবার সেখানে উড়ে চলে যায়, উড়ো মেঘে বৃষ্টি হয় না, এরকম একটা মা বলছিল। তার জন্য আমি একটু বাড়ি থেকে কিছুটা ছশো মিটার দূরে চলে এসেছি। কেমন লাগছে দেখো ওয়েদারটা।
এই দেখো আমার ফোনের ক্যামেরাটা তো অতটা ভালো না, যেটুকু বোঝা যাচ্ছে। চারিদিকে দেখো ধান লাগানো হয়েই যাচ্ছে। এই যে এই সাইডটা প্রত্যেকটা জমিতে মোটামুটি ধানের চাষ। আর দেখো আকাশটা কি দারুণ লাগছে। ওখানে একটা কাকু ছাগল নিয়ে এসেছে। তো আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই জানিও কেমন হয়েছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।